এরকম একটা বড় জুসার থাকবে, এরকম দুইটা জার থাকবে, আদা রসুন পেঁয়াজ এবং ডাই মশলা করে নিতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকে আবার চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আমাদের আজকের ভিডিওতে রয়েছে ওয়ালটন ব্লেন্ডার। আজকের ভিডিওতে প্রতিবারের মতো উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আমি ওয়ালটনের সবচেয়ে কম বাজেটের মধ্যে যে সব ব্লেন্ডার আছে এগুলো আমি দেখাবো আজকে সুমন ভাই। তো আমার সামনে যে ব্লেন্ডার দেখতেছেন এটা সবচেয়ে কম বাজেটের মধ্যে ওয়ালটনের একটা ছোট ব্লেন্ডার। এটাতে ভালো পরিমাণে জুস করতে পারবেন। এখানে লেখা আছে কত পর্যন্ত, 2 লিটার পর্যন্ত জুস করতে পারবেন। তো সুমন ভাই, এই ব্লেন্ডারের মডেলটা যদি আমি বলি WBL13CX25N, এটা 250 ওয়াটের একটা ব্লেন্ডার। এটার সাথে এরকম একটা বড় জুসার থাকবে এবং হালকা পরিমাণে ডাই মশলা কিংবা হচ্ছে আদা রসুন পেঁয়াজ করার জন্য এরকম দুইটা জার থাকবে।
এরকম
এটা আপনি নিচের দিক দিয়ে খুলে ওয়াশ করে নিতে পারবেন, এরকম আবার লাগায় ফেলতে পারবেন। ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে 2250 টাকা। এখান থেকে 10% Discount পাবেন আমাদের কেবি ইলেকট্রনিক্সে আসলে।
বসুন।
আমাদের ওয়ালটনের প্রত্যেকটা ব্লেন্ডারের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 6 মাসের হচ্ছে সকল পার্টস এবং সার্ভিস পাবেন এবং বিক্রয় সেবা পাবেন 1 বছর। এরপরে যে মডেলটা দেখাবো সুমন ভাই, এই যে আমার সামনে দেখতেছেন, এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে WBL13EC30N।
এটা
এটা 250 ওয়াটের একটা ব্লেন্ডার। এখানে এটার পাওয়ার সুইচগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে, যেমন এখানে আপনি 0 থেকে 1, 2, 3টা বাটন পেয়ে যাবেন। তো সুমন ভাই, এটার সাথে এরকম একটি জার পাবেন এবং বড় এরকম একটা জার পাবেন যেটাতে জুস করতে পারবেন। এটাতে অল্প পরিমাণে আদা রসুন পেঁয়াজ এবং ডাই মশলা করে নিতে পারবেন। এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে 2450 টাকা, এখান থেকে 10% Discount থাকবে। এরপরে যে মডেলটা দেখাবো সুমন ভাই, এই যে আমার সামনে দেখতেছেন, এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে WBL15PX35N। এটা 350 ওয়াটের একটা ব্লেন্ডার। এটার সাথে এরকম একটা জুসার পাবেন, সেম লিটার ক্যাপাসিটি হবে, এবং আদা রসুন পেঁয়াজ করার জন্য এরকম একটা ঝাড় পাবেন, একটা ঝাড় থাকবে এটার সাথে, যেটা দিয়ে অল্প পরিমাণে ডাই মশলাও করতে পারবেন। এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে 2380 টাকা, এখান থেকে 10% Discount থাকবে আমাদের কেবি ইলেকট্রনিক্স আসলে। এরপরে যে মডেলটা দেখাবো সুমন ভাই, আমার সামনে দেখতেছেন, এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে WBL15PC40N। এটা 400 ওয়াটের একটা ব্লেন্ডার। এটার সাথে এরকম একটা জুস করার জন্য বড় জার পেয়ে যাবেন এবং সাথে দুইটা এরকম মিনি জার থাকবে, যেটা দিয়ে আদা রসুন পেঁয়াজ এবং ডাই মশলা করতে পারবেন অল্প পরিমাণে, ম্যাক্সিমাম এই পর্যন্ত দিতে পারবেন। এখানে একটা আবরণ দেওয়া আছে এবং লেখা আছে। এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে 2730 টাকা। এইখান থেকে 10% Discount পাবেন আমাদের কেবি ইলেকট্রনিক্স আসলে। সর্বশেষ যে ব্লেন্ডারটা দেখাবো সুমন ভাই, এই যে আমার সামনে দেখতেছেন, এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে WBL-6TCG30। এটা 300 ওয়াটের একটা ব্লেন্ডার। এটার সাথে তিনটা জিনিস পাবেন আপনারা। এটা এরকম একটা জুসার পাবেন, ছোট মিনি একটা জুসার পাবেন এবং সাথে এরকম একটা চপার পাবেন। চপার দিয়ে পেঁয়াজ রসুন এগুলো চপ করে নিতে পারবেন। এরকম একটা ছোট ঝাড় পাবেন যেটা দিয়ে ডাই মশলা এবং আদা রসুন পেঁয়াজ করে নিতে পারবেন অল্প পরিমাণে। এটার প্রাইস হচ্ছে 3150 টাকা। এখান থেকে 10% Discount পাবেন। তো সুমন, আমার কাছে ওয়ালটনের ছোটোর মধ্যে যে সব ব্লেন্ডার ছিল আমি আপনাকে দেখাইলাম।
Thank you Suraj ভাই আপনাকে। তো ভিউয়ার্স, আপনি যাদের ছোটোর মধ্যে ব্লেন্ডার লাগে, আপনি 250 ওয়াট থেকে সর্বোচ্চ 400 ওয়াট পর্যন্ত যে ব্লেন্ডারগুলো হয়, এগুলা দিয়ে আপনারা যারা জিরা, পেঁয়াজ, আদা রসুন করতে চান এরা খুব সহজেই করতে পারবেন অল্প বাজেটের মধ্যে। তো যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্স মাত্রই ধামাকা অফার, সবসময় আপনাদের জন্য ডিসকাউন্ট অফার থাকবে। এরকম নিত্য নতুন অফারের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.